খুব শীঘ্রই অবুঝ লোকেরা বলবে, এরা আগে যে কেবলার দিকে মুখ করত তা থেকে কেন ফিরে গেল? বলে দাও, পূর্ব পশ্চিম সবই আল্লাহর, তিনি যাকে চান সঠিক পথে পরিচালিত করেন। এভাবেই আল্লাহ তোমাদেরকে একটি মধ্যপন্থী ও উত্তম উম্মত বানিয়েছেন, যেন তোমরা মানুষের উপর সাক্ষী হও আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের উপর সাক্ষী হন। আগের কেবলাকে আমরা নির্ধারণ করেছিলাম শুধু এজন্যে যেন বোঝা যায় কে রাসূলের অনুসরণ করে আর কে পিছিয়ে যায়। এটি অনেকের জন্য কঠিন ছিল, তবে যাদের আল্লাহ হেদায়েত দিয়েছেন তাদের জন্য নয়। আল্লাহ কখনো তোমাদের ঈমান নষ্ট করবেন না। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত দয়ালু ও পরম করুণাময়। আমি অবশ্যই তোমার আকাশের দিকে বারবার তাকানো লক্ষ্য করেছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কেবলার দিকে ফেরাবো যা তুমি পছন্দ করো। তাই তুমি তোমার মুখ ফেরাও মসজিদের মসজিদুল হারামের দিকে, আর তোমরা যেখানেই থাকো সেদিকেই তোমাদের মুখ ফেরাবে। আহলে কিতাবরা ভালোভাবেই জানে এটি তাদের রবের পক্ষ থেকে সত্য, আর তারা যা করে আল্লাহ সে সম্পর্কে গাফেল নন। তুমি যদি আহলে কিতাবদের কাছে সব নিদর্শনও নিয়ে আসো, তবুও তারা তোমার কেবলার অনুসরণ করবে না, তুমিও তাদের কেবলার অনুসরণকারী নও। তাদের কেউ কেউ আবার একে অপরের কেবলারও অনুসরণ করে না। আর যদি তোমার কাছে জ্ঞান আসার পরও তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো, তবে অবশ্যই তুমি জালিমদের অন্তর্ভুক্ত হবে। যাদের আমার আমরা কিতাব দিয়েছি তারা তাকে ঠিক সেইভাবে চেনে যেমন তারা নিজেদের সন্তানদের চেনে, তবুও তাদের একদল জেনে শুনে সত্য গোপন করে। নিশ্চয়ই সাফা ও মারওয়া আল্লাহর নিদর্শনসমূহের অন্তর্ভুক্ত। অতএব যে ব্যক্তি হজ বা উমরা করার জন্য কাবা ঘরে আসে তার জন্য এ দুটির মাঝে সাই করা কোনো গুনাহ নয়। আর যে স্বেচ্ছায় কোনো ভালো কাজ করে নিশ্চয়ই আল্লাহ কৃতজ্ঞতা সম্পন্ন সর্বজ্ঞ। নিশ্চয়ই যারা আমার নাজিলকৃত স্পষ্ট নিদর্শন ও হেদায়েত গোপন করে, মানুষের জন্য কিতাবে তা স্পষ্ট করার পরও তাদেরকে আল্লাহ অভিশাপ দেন, আর অভিশাপকারীরাও তাদের অভিশাপ দেয়। তবে যারা তওবা করে, নিজেদের সংশোধন করে এবং সত্যকে স্পষ্টভাবে প্রকাশ করে, আমি তাদের তওবা কবুল করি। নিশ্চয়ই আমি তওবা গ্রহণকারী পরম দয়ালু।
নিশ্চয়ই যারা কুফরি করে এবং কুফুর অবস্থায় মারা যায় তাদের ওপর আল্লাহর ফেরেশতাদের এবং সমস্ত মানুষের অভিশাপ, তারা এতে চিরস্থায়ী থাকবে। তাদের শাস্তি হালকা করা হবে না এবং তাদেরকে কোনো অবকাশ দেওয়া হবে না। আর তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি পরম দয়ালু, অতিশয় করুণাময়। আল্লাহ তোমাদের উপরে হারাম করেছেন মৃত প্রাণী, রক্ত, শূকরের গোশত এবং সেই জিনিস যা আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গ করা হয়েছে। তবে কেউ যদি নিরুপায় হয়ে পড়ে, না বিদ্রোহী হয়ে, না সীমালঙ্ঘন করে, তাহলে তার উপর কোনো গুনাহ নেই। নিশ্চয়ই আল্লাহ অতি ক্ষমাশীল, পরম দয়ালু। যারা আল্লাহর নাজিল করা কিতাব গোপন করে এবং তার বিনিময়ে সামান্য দুনিয়ার মূল্য গ্রহণ করে, তারা নিজেদের পেট আগুনই ভরে। কিয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এরাই সেই লোক যারা হেদায়েত ছেড়ে ভ্রান্তি কিনে নিয়েছে, ক্ষমার বদলে শাস্তি গ্রহণ করেছে। তারা আগুনের শাস্তির ওপর কতটা ধৈর্যশীল। এইসব শাস্তি এজন্যে যে আল্লাহ সত্যসহ কিতাব নাজিল করেছেন, আর যারা কিতাব নিয়ে মতবিরোধ সৃষ্টি করেছে তারা গভীর বিভ্রান্তিতে পতিত হয়েছে। হে ঈমানদারগণ, হত্যার ব্যাপারে তোমাদের জন্য কিসাস ফরজ করা হয়েছে। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন, দাসের বদলে দাস, আর নারীর বদলে নারী। তবে নিহতের ভাইয়ের পক্ষ থেকে যদি কিছু ক্ষমা করা হয়, তাহলে ভালোভাবে তা অনুসরণ করা উচিত এবং সুন্দরভাবে ক্ষতিপূরণ আদায় করা উচিত। এটি তোমাদের রবের পক্ষ থেকে সহজতা ও রহমত। এরপর যে সীমালঙ্ঘন করে তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর কিসাসের মধ্যে, বদলা নেওয়ার মধ্যেই তোমাদের জন্য জীবন রয়েছে। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের আগের লোকেদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য। অতঃপর তোমাদের কেউ অসুস্থ হলে অথবা সফরে থাকলে তবে অন্য দিনে সে সংখ্যা পূরণ করবে।
আর যাদের পক্ষে কষ্টসাধ্য তাদের জন্য আছে ফিদিয়া, একজন দরিদ্রকে আহার করানো। আর যে স্বেচ্ছায় অতিরিক্ত ভালো কাজ করে তা তার জন্যই কল্যাণকর। আর রোজা রাখা তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। রমজান মাস, এই মাসেই কোরআন নাজিল করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত, সঠিক পথের সুস্পষ্ট নির্দেশনা এবং সত্য মিথ্যার পার্থক্যকারী দলিল। অতএব তোমাদের মধ্যে যে এই মাস পাবে সে যেন এতে রোজা রাখে, আর যে অসুস্থ অথবা সফরে থাকবে সে অন্য দিনে সেই সংখ্যা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কঠিনতা চান না, যাতে তোমরা নির্ধারিত সংখ্যা পূর্ণ করো। রোজার রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের সাথে সম্পর্ক স্থাপন বৈধ করা হয়েছে। তারা তোমাদের জন্য পোশাক, আর তোমরাও তাদের জন্য পোশাক। আল্লাহ জানতেন তোমরা নিজেদের সাথে খেয়ানত করেছিলে, তাই তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন। অতএব এখন তাদের সাথে সম্পর্ক স্থাপন করো এবং আল্লাহ তোমাদের জন্য যা নির্ধারণ করেছেন তা কামনা করো। আর ভোরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট হওয়া পর্যন্ত খাও ও পান করো, তারপর রাত পর্যন্ত রোজা পূর্ণ করো। আর মসজিদে এতেকাফ অবস্থায় তোমরা স্ত্রীদের সাথে সম্পর্ক স্থাপন করো না। এগুলো আল্লাহর নির্ধারিত সীমা, তোমরা সেগুলোর নিকটবর্তী হও না। এভাবেই আল্লাহ তার আয়াতগুলো মানুষের জন্য স্পষ্ট করেন, যাতে তারা তাকওয়া অবলম্বন করতে পারে। তোমরা মুশরিক নারীদের সঙ্গে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন ঈমানদার দাসীও একজন মুশরিক নারীর চেয়ে উত্তম, যদিও তার রূপ তোমাকে মুগ্ধ করে। আর তোমরা তোমাদের নারীদেরও মুশরিক পুরুষদের সঙ্গে বিয়ে দিও না যতক্ষণ না তারা ঈমান আনে। একজন ঈমানদার দাসও একজন মুশরিক পুরুষের চেয়ে উত্তম, যদিও তার রূপ তোমাদের আকৃষ্ট করে। ওরা ডাকে জাহান্নামের দিকে, আর আল্লাহ ডাকেন জান্নাত ও ক্ষমার দিকে। আর তিনি মানুষের জন্যে নিজের নিদর্শনগুলো স্পষ্ট করেন, যাতে তারা উপদেশ গ্রহণ করে। তারা তোমাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন এটা কষ্টকর অবস্থা, অতএব ঋতুকালে নারীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের কাছে যেও না। অতঃপর যখন তারা পবিত্র হবে তখন আল্লাহ যেভাবে অনুমতি দিয়েছেন সেইভাবেই তাদের কাছে যেও। নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণকারীকে ভালোবাসেন এবং পবিত্রতা অবলম্বনকারীদেরও ভালোবাসেন। তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য বাগান স্বরূপ। অতএব তোমরা তোমাদের বাগানে যেভাবে ইচ্ছে প্রবেশ করো, তবে নিজেদের জন্য আগে কিছু পাঠিয়ে দাও, আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো তোমরা নিশ্চয়ই তার সঙ্গে সাক্ষাৎ করবে। আর ইমানদারদের সুসংবাদ দাও, যারা তাদের স্ত্রীদের সঙ্গে সহবাস না করার শপথ করে বসেছে, তাদের জন্য চার মাস পর্যন্ত অপেক্ষার সুযোগ আছে। অতঃপর যদি তারা ফিরে আসে তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আর যদি তারা তালাকের সিদ্ধান্ত পাকা করে ফেলে তবে জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ সব শোনেন সব জানেন। আর তালাকপ্রাপ্ত নারীরা নিজেদের জন্য তিন ঋতুকাল পর্যন্ত ইদ্দত পালন করবে। আর যদি তারা আল্লাহ ও আখেরাতের বিশ্বাস করে তবে আল্লাহ যা তাদের গর্ভে সৃষ্টি করেছেন তা গোপন করা তাদের জন্য মোটেও বৈধ নয়। আর এই সময় তাদের স্বামীরা যদি সংশোধনের ইচ্ছা রাখে তবে তাদেরকে ফিরিয়ে নেওয়ার অধিক হকদার। আর নারীদের উপর যেমন দায়িত্ব আছে তেমনি ন্যায়সঙ্গতভাবে তাদের অধিকারও আছে। তবে পুরুষদের জন্য তাদের উপর একটি ধাপ মর্যাদা রয়েছে। আর আল্লাহ পরম দয়ালু, অনেক জ্ঞানী। তালাক দেওয়া যাবে দুইবার, এরপর হয় সুন্দরভাবে ধরে রাখা, নয়তো ভালোভাবে ছেড়ে দেওয়া। আর তোমরা তাদেরকে যা দিয়েছ তা থেকে কিছু নেওয়া তোমাদের জন্য বৈধ নয়, যদি না উভয়ে আশঙ্কা করো তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না। অতঃপর যদি তোমরা আশঙ্কা করো যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না, তবে স্ত্রী নিজেকে মুক্ত করতে যা দেয় তাতে কোনো গুনাহ নেই। এগুলোই আল্লাহর নির্ধারিত সীমা, অতএব এগুলো লঙ্ঘন করো না। আর যে আল্লাহর সীমা লঙ্ঘন করে তারাই জালে। অতঃপর যদি সে স্বামী তাকে দ্বিতীয় তালাকের পরে আবার তালাক দেয়, তবে সে নারী তার জন্য আর হালাল নয় যতক্ষণ না সে অন্য স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। অতঃপর যদি সে স্বামীও তাকে তালাক দেয়, তবে যদি তারা মনে করে যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে, তাহলে আবার একে অপরের কাছে ফিরে আসায় কোনো গুনাহ নেই। এগুলো আল্লাহর বিধান, যা তিনি জ্ঞানী লোকেদের জন্য স্পষ্ট করে দেন। আর যখন তোমরা নারীদের তালাক দাও এবং তারা তাদের নির্ধারিত সময় শেষ প্রান্তে পৌঁছে যায়, তখন হয় সুন্দরভাবে তাদেরকে রেখে দাও, নয়তো সুন্দরভাবেই ছেড়ে দাও।
কষ্ট দেওয়ার উদ্দেশ্যে তাদেরকে আটকে রেখো না, তাহলে তোমরা জুলুম করবে। আর যে এমন করে সে নিজের উপর জুলুম করে। আল্লাহর আয়াতগুলোকে খেলার ছলে নিও না। আর স্মরণ করো, আল্লাহ তোমাদের প্রতি যে নিয়ামত করেছেন এবং যে কিতাব ও হিকমত নাজিল করে তিনি তোমাদের উপদেশ দেন, আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ সব কিছু ভালোভাবেই জানেন। আর যখন তোমরা নারীদের তালাক দাও এবং তারা তাদের নির্ধারিত সময় পূর্ণ করে, তখন তারা যদি পরস্পরের মধ্যে ন্যায়সঙ্গতভাবে সম্মত হয়, তবে তাদেরকে পুনরায় বিয়ে করতে বাধা দিও না। এটাই উপদেশ যা তাদের জন্য যারা আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে। এটাই তোমাদের জন্য উত্তম ও পবিত্র। আল্লাহ জানেন আর তোমরা জানো না। মায়েরা তাদের সন্তানদের পূর্ণ দুই বছর দুধ পান করাবে, যদি কেউ দুধ পান সম্পূর্ণ করতে চায়। আর সন্তানের পিতার দায়িত্ব ন্যায়সঙ্গতভাবে মায়ের ভরণ পোষণ ও পোশাকের ব্যবস্থা করা। কাউকেই তার সামর্থ্যের অতিরিক্ত বোঝ দেওয়া হয় না। কোনো মা কোনো মাকে তার সন্তানের কারণে কষ্ট দেওয়া যাবে না, আর কোনো পিতাকেও তার সন্তানের কারণে কষ্ট দেওয়া যাবে না। আর যদি তোমরা তোমাদের সন্তানদের দুধ পান করানোর জন্য অন্য নারী নিয়োগ করতে চাও, তাহলে কোনো গুনাহ নেই, যদি তোমরা ন্যায়সঙ্গতভাবে যা নির্ধারণ করেছ তা পরিশোধ করো। আর আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো, তোমরা যা কিছু করো নিশ্চয়ই আল্লাহ তা দেখছেন। আর তোমাদের মধ্যে যারা মারা যায় এবং স্ত্রী রেখে যায়, তারা অর্থাৎ স্ত্রীরা নিজেদের জন্য চার মাস দশ দিন অপেক্ষা করবে। অতঃপর যখন তারা তাদের নির্ধারিত সময় পূর্ণ করে, তখন তারা নিজেদের ব্যাপারে ন্যায়সঙ্গতভাবে যা করবে তাতে তোমাদের কোনো দোষ নেই। আর তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে সম্পূর্ণ অবগত।